ইক্সিটা হচ্ছে সর্বশেষ পদ্ধতি, খুব সুন্দর একটি পদ্ধতি। সেটি ইনভার্টেড মাইক্রোস্কোপে আন্ডার মাইক্রোস্কোপ করা হয়, খুবই সূক্ষ্ম পদ্ধতিতে করা হয় এটি। আসসালামু আলাইকুম, আমি professor Ishrat Jahan, Shaheed Suhrawardy medical college হাসপাতালে কর্মরত আছি। গ্লোবাল ফার্টিলিটি সেন্টারে প্রধান ফার্টিলিটি স্পেশালিস্ট হিসাবে কাজ করছি। যে সাধারণত যে পেশেন্টরা আমাদের কাছে আসেন, এই যে ফার্টিলিটি সেন্টারগুলি রয়েছে আমাদের দেশে, ঢাকা শহরে অনেকগুলি রয়েছে, ঢাকার বাইরে অনেক রয়েছে, এই সেন্টারগুলি কাজ করছে, প্রতিনিয়ত কাজ করছে নিঃসন্তান দম্পতিদের জন্য। তাদের বিভিন্ন রকম চিকিৎসা হয়ে থাকে। এরা সাধারণত আন্তর্জাতিক মানের চিকিৎসা দিয়ে থাকে এবং এই চিকিৎসা পদ্ধতিগুলো আমরা বইয়ে পড়ি, বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন ট্রেনিংয়ে যাই, কনফারেন্সে যাই ইন্টারন্যাশনালি, সেখানেও আমরা তাদের সাথে তুলনা করি, তাদের মতো করে চিকিৎসা করার চেষ্টা করি এবং যন্ত্রপাতিগুলোও কিন্তু আন্তর্জাতিক বিশ্বমানের যন্ত্রপাতি নিয়েই সেন্টারগুলি তৈরি হয়। চেষ্টা করে সেই একই এনভায়রনমেন্ট রাখতে। যেহেতু আমাদের এখানে অনেক পেশেন্ট বেশি, আমাদের পেশেন্টরা যাতে বিদেশে না যায় সেজন্য আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি কাজ করে যাচ্ছি পেশেন্টদের জন্য, যাতে কিনা আমরা কিছুটা কম, যদিও একটু দাম বেশি, খরচ বেশি হয় বিভিন্ন বন্ধ্যাত্ব চিকিৎসার জন্য, সেটি হচ্ছে শেষ পর্যায়ের চিকিৎসার জন্য। আসলে প্রথম থেকে আমরা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রকম চিকিৎসা দিয়ে থাকি, ট্যাবলেট দিয়ে থাকি, ইনজেকশন দিয়ে থাকি, তোমার ল্যাপারোস্কোপি করে থাকি, রোগীদের ল্যাপারোস্কোপি করা হয় দর প্রয়োজন মতে, আইইউআই করা হয় এবং সর্বশেষ চিকিৎসা পদ্ধতি করা হয় যে IVF, in vitro fertilization. এবং যেটি হয় যে ইনভিট্রো ফার্টিলাইজেশনের মধ্যে যখন ইক্সি করা হয়, অর্থাৎ একটি স্পার্ম এবং একটি ওভামকে একসাথে, একটি ওভামের ভিতরে একটি স্পার্মকে ঢুকিয়ে দেওয়া হয়, তারপরে ইনকিউবেটর দিয়ে এমব্রায়ো তৈরি হয়। এই ইক্সিটা হচ্ছে সর্বশেষ পদ্ধতি, খুব সুন্দর একটি পদ্ধতি। সেটি ইনভার্টেড মাইক্রোস্কোপে আন্ডার মাইক্রোস্কোপ করা হয়, খুবই সূক্ষ্ম পদ্ধতিতে করা হয় এটি। এখন আবার আরেকটি রয়েছে যে আমরা কিছু টেস্ট করে থাকি যে এন্ডোমেট্রিয়ামে সেটি আমরা যে এমব্রায়ো দেই সেটি এমব্রায়োটি ঠিকমতো থাকবে কিনা। তারপরে কিছু পরীক্ষা রয়েছে যে স্পার্ম ফ্র্যাগমেন্টেশন টেস্ট করা হয় এখন বাংলাদেশে। তারপরে যেটি রয়েছে যে পিজিডি করা হয়, যে আমরা যদি এমব্রায়ো যে এমব্রায়োটা তৈরি করি সেটি যদি আমরা একটু টেস্ট করে দেখতে পারি যে কোনো অসুবিধা আছে কিনা, জন্মগত ত্রুটি আছে কিনা, বংশগত সমস্যা আছে কিনা, সেটি দেখে নিয়ে ইমপ্লান্টেশন করার জন্য এমব্রায়ো ট্রান্সফার করা হয়। সুতরাং অত্যাধুনিক পদ্ধতি আমাদের দেশে আছে, আমরা আমাদের দেশের বিশ্বমানের চিকিৎসাই হয়ে থাকে। সুতরাং সবাইকে আমরা অনুরোধ করছি যে আসলে আমাদের দেশেই আপনারা মানে বিশ্বস্ততার সাথে চিকিৎসকদেরকে পাবেন এবং চিকিৎসা পাবেন। ধন্যবাদ।